Welcome back to my channel Chasha T V, মাটি ও মানুষের কথা বলে।
আজকে আমি চলে আসছি আমাদের উত্তর টাঙ্গাইলের সবচেয়ে বড় গরুর হাট ধনবাড়িতে। এখানে আমাদের প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে আমাদের যে সমস্ত খামারি বাইরে আসেন, তারা তাদের গরুগুলাকে এক জায়গায় বিক্রি করার জন্য আসেন। এছাড়াও যারা গরু কিনতে আসেন তারাও খামারি এবং কি প্রান্তিক পর্যায়ে আমার গরু খামারি ভাইরা, তবে সবাই এই হাটে কিন্তু গরু বেচা কেনা করার জন্য আসে। এই হাট সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত কিছু তথ্য তুলে ধরব। যারা আপনারা এই হাটে গরু কিনতে আসতে যাচ্ছেন, তবে আমি এই মুহূর্তে আপনাদেরকে এই বাজারে কি দাম সম্পর্কে জানাচ্ছি। আজকে আমি এই পুরো বাজার ঘুরে দেখলাম যে গরুর দাম অত্যন্ত তুলনামূলকভাবে অনেকটাই কম। এর পিছনে কিছু কারণ আছে। এর পিছনে কারণ হলো আপনার বর্তমানে আপনার গবাদি পশুর খাদ্যের যে দাম, তাতে তারা কিন্তু প্রচুর পরিমাণে লসের সম্মুখীন হবেন। কারণ হলো আপনার এই মুহূর্তে আপনার অনেক খামারিদের গরুর খড় ফুরিয়ে গেছে, যার কারণে তারা এখন আর গরু পালতে পারছে না। খড়ের প্রচুর দাম, যার কারণে আপনার খামারি ভাইরা গরু ছেড়ে দিচ্ছে এবং কি বাজারে প্রচুর গরু উঠেছে, কিন্তু সেই হিসাবে ক্রেতা নাই। দু চারটা যা বিক্রি হচ্ছে তাও তুলনামূলকভাবে দাম অনেকটা কম। তাই আমি ক্ষুদ্র মানুষ হিসাবে বলবো, আমার যারা এত কষ্ট করে গরু পালন করেছেন তারা অন্তত পক্ষে আর মাত্র একটা মাস গরু লালন পালন করেন, একটু কষ্ট হলেও এক মাস পরে গরুগুলো বিক্রি করেন, তাহলে ইনশাল্লাহ ভালো কিছু প্রফিট নিয়ে বিক্রি করতে পারবেন। তবে যারা আমার এই চাষা টিভিটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ দাদা ভাই একটু সাবস্ক্রাইব দিয়ে বেল আইকনটা অন করে রাখবেন, যাতে আপনি আপনাদেরকে কৃষি টিপসমূলক ভিডিওগুলো দিতে পারি এবং কি সুসময়ে কিছু সুপরামর্শ দিতে পারি। তবে আমি পুরো বাজার ঘুরে যা দেখলাম তাতে আমি নিজেও গরু পালন করি, সে অনুপাতে এখন যে বর্তমানে গরুর দাম, তাতে আপনারা যদি এই মুহূর্তে গরু বিক্রি করতে চান, বিশেষ কোনো পয়সার দরকার না হলে, মানে অতিরিক্ত মাত্রায় টাকার প্রয়োজন না হলে আপনারাদেরকে অনুরোধ করব এই মুহূর্তে আপনারা গরুগুলো ছাড়বেন না। কারণ এখন দেখা যেত যে আমাদের গ্রাম অঞ্চলে কিছু বিয়ে শাদীর অনুষ্ঠান হয়, সেটা ধান কাটার আগে কিন্তু হয় না। তবে এখন বর্তমানে ধান কাটার আগ মুহূর্ত, মানে এখন ধান বর্তমানে কাস্তর অবস্থায় আছে, ধানটা আপনার ব্লেডিং হবে, ছিটিয়ে বেরোবে, তারপরে একটু পাক পাকবে, তারপরে না হয় আপনারা সোনালি ফসল ঘরে তুলতে পারবেন। এই ধান কাটার পরে কিন্তু বিয়ে শাদীর একটা চাপ থাকে, সেই মুহূর্তে ষাঁড় গরুগুলার কিন্তু ভালো বাজার পাইবেন। আর এছাড়া যারা গাভী গরু আছে যাদের সামনে শীত, অবশ্যই গরু যত্ন নেবেন, কারণ শীতে কিন্তু আপনার গরু যত খাওয়ান তাতে কিন্তু আপনার শীতের মধ্যে আপনার গরু কিন্তু ওই রকমভাবে খাওয়া দাওয়া কম হয় এবং কি আপনার স্বাস্থ্য কম হয়। এই সময় গরু কিন্তু পানিটা একটু কম খায়, তো তার কারণে আমি বলবো যে যারা গরু পালন করেন তারা অবশ্যই শীতের আগে গরুকে কৃমি ডোজ করে দেবেন এবং কি গরুকে প্রত্যেক দিন গোসল করাবেন।
আর অবশ্যই চাষা টিভির সাথে থাকবেন। তবে হাটে গরু বেচা কিনে নাই বললে চলে, যার জন্য আমি আপনাদেরকে গরুর দাম দর সম্পর্কে কিছু তুলে ধরলাম না, ভয়েসটাও কেটে দিয়েছি পরে, কারণ বিক্রি হলো না যেহেতু যতক্ষণ ছিলাম। তবে এই হাটে রওনা খরচ হলো আপনার যে কিনবে তার হলো চারশো টাকা, আর যে বিক্রি করবে তার হলো চারশো টাকা। তবে যারা এই হাটে গরু কিনতে আসতে চান, এখন গরুর বাজার কম, আর যারা কিনতে চাচ্ছেন তারা এই মুহূর্তে কিনে রাখতে পারেন, তাহলে লাভবান হবেন। আর তবে আমার এই ভিডিওটি অবশ্যই যাদের ভালো লাগবে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। পরবর্তীতে এরকম আরও হাট বাজারের ভিডিওগুলো আপনাদেরকে যাতে দিতে পারি সেই জন্য আমি বলবো আপনাদেরকে, আমি মাইক্রোফোন কেনার পর আপনাদেরকে সরাসরি লাইভে গরুর হাটে নিয়ে যাব ইনশাল্লাহ। আমার জন্য একটু দোয়া করবেন, আমি বর্তমানে একটু বেকায় দিয়ে আছি। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।